সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হিজবুল্লাহর ওপর আক্রমণ ইসরায়েলের জন্য আত্মহত্যা শামিল হবে, সাবেক জেনারেলের হুঁশিয়ারি। এরপর জানাবো বিশ্বকে মহাবিপদ থেকে বাঁচাতে যে সতর্কবার্তা দিল তুরস্ক। এদিকে ইয়েমেনিরা কিভাবে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহোয়ারকে পালাতে বাধ্য করেছে, ইয়েমেনের শক্তি প্রদর্শন। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রকে ইসরায়েল ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই সময়। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে উপদেষ্টাদের কাছ থেকে পরিকল্পনা পেলেন ট্রাম্প। হিজবুল্লাহর ওপর আক্রমণ ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে, সাবেক জেনারেলের হুঁশিয়ারি। লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর ওপর আক্রমণ ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে বলে হুঁশিয়ারি করেছেন দেশটির major general of Isaac Brick. Israeli Maariv পত্রিকায় লেখা তার সর্বশেষ কলামে এই মন্তব্য করেছেন তিনি। আইজাক ব্রিক বলেছেন, হিজবুল্লাহর ওপর হামলার জন্য নিরাপত্তা ব্যবস্থাকে প্রস্তুত করার উদ্যোগ গ্রহণ করা হবে, সম্মিলিত আত্মহত্যার শামিল। ব্রিক হিজবুল্লাহ বিরুদ্ধে আত্মঘাতী মিশন সম্পর্কে লিখেছেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে তাকালে আমরা মনোযোগ দিলে দেখতে পাবো যে বসতিগুলো গড়িয়ে যাচ্ছে, লোকজন সরে যাচ্ছে, হাজার হাজার একর জমি পড়ে যাচ্ছে। গাজায় যে চিত্র দেখা গেছে সেটা আজ ইসরায়েলের উত্তরে দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, রকেট ও ক্ষেপণাস্ত্র থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না, যা পরবর্তী যুদ্ধে আমাদের করতে হবে। ব্রিক ড্রোন মোকাবেলা ইউক্রেন থেকে শিক্ষা গ্রহণের জন্য কিয়েভ ইসরায়েলের প্রতি যে আহ্বান জানিয়েছে সেটাও ভুল ধরেছেন। তবে ব্রিক বলেছেন, এতে ইসরায়েলি সামরিক বাহিনী আগ্রহ দেখাচ্ছে না। ব্রিক বলেন, আমরা যখন একটি স্থানে সেনাবাহিনী রাখতে পারছি না, সেখানে এরপর ছয়টি স্থানে কিভাবে রাখবো? আমরা কিভাবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র সামাল দেব? নিজেদের সুসংগঠিত হওয়ার জন্য সেনাবাহিনীকে অবশ্যই যুদ্ধ থেকে বিরতি নিতে হবে। আমরা বিশ বছর ধরে যুদ্ধ করতে যেতে পারি না। আমরা এই যুদ্ধের জন্য আমাদের সেনাবাহিনীকে প্রস্তুত করা প্রয়োজন। তিনি বলেন, এখন আমাদের প্রয়োজন গাজার যুদ্ধ থেকে বিরত নেওয়া। এই যুদ্ধ তার উদ্দেশ্য হারিয়ে ফেলেছে। আমরা যখন অত্যাধিক সংখ্যক লোককে বলে দিয়েছি, তখন তার গোপনে শক্তি বাড়িয়েছে, নিজেদের আবার গড়ে তুলেছে, তারা সকল যোদ্ধাকে ফিরিয়ে এনেছে। আমরা নগরীগুলো ধ্বংস করছি আর দুনিয়া এই সুযোগ দেখছে, এটা আমাদের বিরুদ্ধে কাজ করছে। বিশ্বকে মহাবিপদ থেকে বাঁচাতে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। বিশ্ব রাজনীতির উত্তাল মুহূর্তে নিজের জাত চেনাতে উঠে পড়ে লেগেছে তুরস্ক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে গাজা যুদ্ধ সবখানে নিজের কূটনৈতিক পদচারণা বজায় রেখেছে আঙ্কারা। ন্যাটো সদস্য হওয়ায় পশ্চিমা শক্তির সঙ্গে দেন দরবারে যেমন নিজের অবস্থান স্পষ্ট করেছে, তেমনি যুক্তরাষ্ট্র বিরোধী জোটের কাছেও বিশ্বস্ত মিত্র হয়ে উঠেছে তুরস্ক। এমন অবস্থায় সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সতর্কবার্তা দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবা এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী আঞ্চলিক সংঘাতে বিস্তৃতি ও পারমাণবিক হামলার হুমকির মুখে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সবাই সতর্ক হওয়া উচিত। এ সময় তুরস্ক আঞ্চলিক শীলতা ও বিশ্ব শান্তির পক্ষে রয়েছে বলে জানান ফিদান। তিনি মনে করেন বিশ্ব নেতাদের তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকিকে গুরুত্ব দেওয়া উচিত। হাকান ফিদান জানান, তুরস্ক রাশিয়া ইউক্রেন যুদ্ধে সব পক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। বলেন, যুদ্ধের তীব্রতা বাড়তে থাকলে তা বিশ্বের জন্য অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধক্ষেত্র হয়ে উঠতে পারে। এমনকি অঞ্চলটি ঘিরে পরমাণু যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কাও জানিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। বলেন, যুদ্ধ আরও দীর্ঘায়িত হলে ইউরোপ জুড়ে তা ছড়িয়ে পড়ার শঙ্কা। এর পাশাপাশি গ্রিক সাইপ্রাস ঘিরে ইসরায়েলের সামরিক মহড়ার সমালোচনাও করেছে পররাষ্ট্রমন্ত্রী। জানান, ইসরায়েল যদি এই দ্বীপকে সামরিক অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহার করে তবে গাজা যুদ্ধ ইউরোপেও ছড়িয়ে পড়তে পারে। লেবানন এরই মধ্যে হুমকি দিয়ে রেখেছে, সাইপ্রাস যদি লেবাননের বিরুদ্ধে তাদের ভূমি ব্যবহারের অনুমতি দেয় তবে তারা পাল্টা জবাব দিবে। এ সময় তুরস্কের জন্য নিরাপত্তা হুমকি শিকারী কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের নিয়েও কথা বলেছেন ফিদান। জানান, ওয়াইপিজি এবং পিকেকে সন্ত্রাসীদের মদদ যুক্তরাষ্ট্র সিরিয়া সংঘাতকে আরও তীব্র করে তুলেছে, ফলে অঞ্চলটিতে স্থিতিশীলতা অর্জনের বিপরীতে আরও অস্থিতিশীল পরিস্থিতি দিকে এগিয়ে যাচ্ছে। ইয়েমেনিরা কিভাবে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারকে পালাতে বাধ্য করেছে? মার্কিন সরকার এখনও ফিলিস্তিনের আল আকসা তুফান নামক অভিযানের পরিণতিতে জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস ও ইসলামী জিহাদের এই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে এসেছিল লোহিত সাগরে, কিন্তু এখন এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী এস এস আইজেনহাওয়ার এর ওপর হামলা করেছে বলে খবর প্রকাশিত হয়েছে। এর কয়েক ঘন্টার মধ্যে এই বিশাল সাগর দানবের ওপর ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবরের বিস্তারিত বিবরণ প্রকাশ করলে পেন্টাগনের বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে। এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম ও গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পাশ্চাত্যের অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থা এখনও নাজুক ও তা দৃশ্যমান এবং বিখ্যাত মার্কিন রণতরীর এখনও সেখানে থাকা উচিত। কিন্তু ইয়েমেনিদের নতুন হামলার পর ঘোষণা করেন যে আইজেনহাওয়ারের পিছু হটা দরকার এবং সম্ভবত থিওডর রুজভেল্ট রণতরী সেখানে যাবে। আইজেনহাওয়ারের পিছু হটা কেন গুরুত্বপূর্ণ? ইউএসএস ডোয়াইট ডি আইজেনহাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের নিমিত্জ শ্রেণীর দশটি বড় রণতরী অন্যতম, যা মার্কিন নৌবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহুর অন্যতম বা গোটা মার্কিন নৌবাহিনীর অন্যতম প্রধান পেশি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরে হামাসের নজিরবিহীন হামলায় দখলদার ইসরায়েল বিপর্যস্ত হলে অঞ্চলে পাঠানো হয় আইজেনহাওয়ার। জ্বালানি পরিবহনের নিরাপত্তার কথা বলেই অঞ্চলে আসলেও এর মূল লক্ষ্য ছিল ইসরায়েলের আশেপাশে একটি ভাসমান বিমান ঘাঁটি হিসেবে কাজ করা, যাতে কখনো দরকার হলে এর যুদ্ধ বিমানগুলো খুব অল্প সময়ে নানা ধরনের অভিযান চালাতে পারে। কিন্তু ইয়েমেনিদের উপর্যুপরি হামলার মুখে বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার এমন সময় লোহিত সাগর ছেড়ে চলে যাচ্ছে যখন কৌশলগত এই অঞ্চল ছাড়তে এই রণতরী বাধ্য হওয়াটা মার্কিন সরকারের জন্য মোটেই প্রত্যাশিত ছিল না। বিশেষ করে লেবাননে হিজবুল্লাহর হাতে ইসরায়েল যখন ব্যাপক মার খাচ্ছে ও ইসরায়েলি সবার এই সংক্রান্ত উদ্বেগ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, তখন আইজেনহাওয়ারের পলায়নের ঘটনা প্রতিরোধ ও প্রতিরক্ষার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। ইসরায়েলের এই কঠিন সময় তাকে সহায়তা দিতে আইজেনহাওয়ারের ব্যর্থতা গ্লানি তেল আবিব ও ওয়াশিংটনের জন্য হজম করা বেশ কঠিন হলেও বাস্তবতা হলো এই রণতরী ইয়েমেনের ও হিজবুল্লাহ শক্তিশালী ক্ষেপণাস্ত্র আঘাতগুলো খেতে থাকলে জো বাইডেনের নির্বাচনী আশা ভরসা তরি এগিয়ে চলাও পড়ত অত্যন্ত শোচনীয় ও জটিল অবস্থার শিকার। যুক্তরাষ্ট্রকে বলছে ইসরায়েল, ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই সময়। ইরানকে পরমাণু অস্ত্র প্রাপ্তি থেকে বিরত রাখার লড়াইয়ের শেষ সময় হয়ে যাচ্ছে এবং এ ধরনের হুমকি প্রতিরোধে একযোগে কাজ করার মার্কিন প্রতিশ্রুতি বাস্তবায়নে এটাই সময়। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনকে গতকাল এমনইভাবে সতর্ক করে দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। পেন্টাগনে এক বৈঠকে অস্টিনকে সতর্কবার্তা দিয়েছেন গ্যালান্ট। তিনি বলেছেন, বিশ্বের ভবিষ্যৎ এবং আমাদের অঞ্চলের ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি হল ইরান। ইরানকে পরমাণু অস্ত্রের মালিকানা থেকে প্রতিরোধ করার জন্য মার্কিন প্রশাসন বছরের পর বছর ধরে যে প্রতিশ্রুতি দিয়ে আসছে তা বাস্তবায়ন করার এটাই সময়। ইসরায়েল লেবানন সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে দুই দেশের প্রতিরক্ষামন্ত্রী ওই বৈঠকে বসেছেন। অস্টিনকে গ্যালান্ট বলেছেন, ইসরায়েল এখন সন্ধিক্ষণে যা পুরো মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলবে। কোনো ব্যতিক্রম ছাড়াই গাজা থেকে আমরা একশো বিশ পণবন্দীকে ফিরিয়ে আনা নিশ্চিত করতে চাই। আমাদেরকে অবশ্যই হামাসের সন্ত্রাসী শাসনের অবসান ঘটাতে হবে। হামাসের সাথে চুক্তি করতে ইসরায়েলি প্রস্তুতির ব্যর্থ হয়েছে এমন কথা স্বীকার করেও অস্টিন আবারও যুক্তরাষ্ট্রের আবেগের বক্তব্য পুনরাবৃত্তি করে বলেছেন, চুক্তিটি এখনও হামাসকে গ্রহণ করতে হবে। তিনি বলেন, হামাস প্রস্তাব গ্রহণ করতে ব্যর্থ হলে ফিলিস্তিনি এবং সেই সাথে ইসরায়েলি জনসাধারণের দুর্দশা অব্যাহত থাকবে। এদিকে বৈঠকে লেবানন সীমান্তের সম্পর্কে গ্যালান্ট বলেন, ইসরায়েল নিরাপত্তা এবং বিদ্যমান পরিস্থিতির পরিবর্তন এবং আমাদের সম্প্রদায়গুলোকে নিরাপদে ঘরে ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। গ্যালান্টকে অস্টিন বলেছেন, হিজবুল্লাহর প্রচারণা ইসরায়েলি ও লেবাননি জনগণকে যুদ্ধে টেনে আনছে। এই ধরনের যুদ্ধ লেবাননের জন্য বিপর্যয় ডেকে আনবে এবং ইসরায়েলি ও লেবাননের বেসামরিক লোকদের জন্য ভয়াবহ হবে। তিনি আরও বলেছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আরেকটি যুদ্ধ সহজেই আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে আর তা মধ্যপ্রাচ্যের ওপর কঠোর প্রভাব ফেলবে। উত্তেজনা আর না বাড়ানোর সর্বোত্তম উপায় হল কূটনীতি। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে উপদেষ্টাদের কাছ থেকে পরিকল্পনা পেলেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ বন্ধের লক্ষ্যে একটি পরিকল্পনা তার হাতে তুলে দিয়েছেন। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে যাতে করে তিনি এই পরিকল্পনা কাজে লাগিয়ে যুদ্ধ বন্ধ করতে পারেন। এই পরিকল্পনা অনুসারে ইউক্রেনকে বলা যাবে, রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় যোগ দিলেই কেবল কিয়েভকে আরও অস্ত্র দিবে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একজন অবসরপ্রাপ্ত জেনারেল কেইথ কেলগ বলেছেন, একই সময় মস্কোকে সতর্ক করবে যুক্তরাষ্ট্র, আর তা হবে আলোচনায় অস্বীকৃতি জানালে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন আরও বাড়বে।